দর্শক, এটা হলো আমাদের রাজ্যের ভিডিও। আগে আপনারা ভিডিও দেখুন, তারপর কথা আগে বাড়াবো।
না, পলাতে বলছে।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার বলছে, কোনো কিছু
কিছু বলেনি। এবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা
শাখাটা থাকবে। আর এটা
আরেকটু দিন।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে। আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে, ব্যাস, তারা আর কিছু বলছেন না।
এগুলো কি খুলানোর খুব দরকার ছিল? গত কয়েক বছর ধরে আমরা দেখেছি কখন হিজাব খুলে ফেলা হচ্ছে, কখন বোরখা খুলে ফেলা হচ্ছে, কখনো বলা হচ্ছে স্কুলের মধ্যে হিজাব পরে যাওয়া যাবে না, বোরখা পরে যাওয়া যাবে না। আবার গতকালকে থেকে এই ভিডিও ভাইরাল, যেখানে একজন মহিলা পরীক্ষা হলে ঢুকার আগে তাকে বলা হচ্ছে তোমার হাতে যেগুলো রয়েছে সেগুলো খুলে ফেলো। এই যে হিজাব খুলে ফেলা, বোরখা খুলে ফেলা, বাকি এই যে মহিলাদের হাতে এগুলো কি খুলে ফেলা খুবই দরকার? এই নিয়ে কিন্তু গোটা বাংলা জুড়ে প্রশ্ন উঠছে। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও ভাইরাল, অনেকেই বিভিন্ন রকমভাবে তর্ক বিতর্ক শুরু করেছে এই ভিডিও নিয়ে। যেমনটা গত কয়েক বছর ধরে বোরখা হিজাব নিয়ে যেইভাবে তামাশা চলেছে, যেইভাবে মানে হ্যারাসমেন্ট করা হয়েছে মহিলাদেরকে, যেমনটা প্রশ্ন উঠেছিল, ঠিক একই রকম প্রশ্ন এই ভিডিও নিয়ে কিন্তু উঠতে শুরু করেছে। দর্শক, ভিডিও শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।